শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা এখন খুব ভালো আছি। তো পার্থ আবার কাজে লেগে পড়েছে। এখন মা সরস্বতীকে পার্থ চুল, এমনকি ডাক, তারপরকে শাড়ি টাড়ি সব পরাবে। তো ওইগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। কেমন লাগে ভিডিওটা তা কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন, চলুন তাহলে সঙ্গে থাকুন। তো দেখুন বন্ধুরা, পার্থ বসে গেছে। পার্থ একটুখানি হাই করে দাও বাবু।
হাই।
এটা কি কত মিটার আছে?
শাড়ি এটা। 2 মিটার।
2 মিটার শাড়ি আছে। তো পার্থ নিয়ে নিয়েছে 2 মিটার শাড়ি, এই দেখুন। আর শাড়িটা হচ্ছে সাদা কালারের, হোয়াইটের মধ্যে নিয়েছে পার্থ। বাংলার মানুষ বাংলায় বলছি সাদা। এই দেখুন, দেখছেন সাদা নিয়েছে। এটা শাড়িটার পেছনটা, আর শাড়িটার সামনেটা একটুখানি দেখিয়ে দে বাবু, ওই পাশটা একটুখানি উল্টো। হ্যাঁ, এই দেখুন সামনেটা। আর এটা পার্থ যেহেতু মাপ করে কাটবে, ওই জন্যে পার্থ কাঁচি আছে, সমস্ত জিনিসগুলো রেখেছে, কাঁচির সাহায্যে কাটবে। পার্থ মাপ করে নিচ্ছে আগে, এদিকটা ঘুরছে। পার্থ ভালোভাবে দেখে নিচ্ছে মাপ করে। দেখুন, দেখছেন ও এই কোনা ওই কোনা দেখছে, সমান করে একটা স্কেলের সাইজে কেটে দিতে পারতিস বাবু। স্কেলে নিয়ে দেবো কি? স্কেলের সাহায্যে কাটবে না বলছো, তাহলে থাক, ও নিজে একটা মাপ করে কেটে নিবে। কাঁচির সাহায্যে কেটে নিচ্ছে পার্থ।
ধরো ধরবো।
পার্থ বাবাকে ডাকছে, ধরতে বলছে, দাদা একটুখানি ধরে দাও তাহলে কাটতে সুবিধা হবে। আমি ধরে দিতাম, যেহেতু আমি ক্যামেরা করছি, ভিডিও করছি, তো আমি কী করে ধরে দেবো, ওই জন্যে বাবাকে ডাকলো। বাবা যদিও বা টিভি দেখছিলো বসে বসে। আর দেখুন বাবা সোয়েটার, টুপি, মাফলেট নিয়ে নিয়েছে, চাদর ঢাকা নিয়ে নিয়েছে, খুব ঠান্ডা। আর পার্থ কাজের ইয়েতে অনেক সময় হয় কাজের টেনশন, এত ঠান্ডা ঠান্ডা লাগে না, দেখবেন মনে হয় কাজের দিকে ধ্যান থাকে। আর আমরা চুপটি করে বসে থাকি না, আমাদের ঠান্ডা ঠান্ডা করতে থাকি আমরা। তো দেখুন পার্থ কাঁচির সাহায্যে কী সুন্দর কেটে নিচ্ছে। কাঁচিটা একটুখানি ধার হলে আরও ভালো হতো।
ঠিক আছে, ঠিক আছে।
পার্থ বলছে ঠিক আছে। পার্থ কেটে নিল মাপ করে, আর বাকি অংশটা এখন গুটিয়ে রাখবে। এটা লাগবে না বাবু? এখন এর কাজ মাপ করে আরও কী যে করবে আমি জানি না, আপনারাও দেখুন, আমিও বুঝতে পারছি না। ও মাপ একটা মাপের জন্য নিয়ে নিয়েছে একটা কাপড় সরু, দেখে নিল পাটা মাপ করে একটা রশির সাহায্যে, তারপরকে পার্থ এটা কাটবে। ওই কাপড়টাকে আরও টুকরো করছে, এক টুকরো করলো আরেক টুকরো করছে।
আমি এখনও পর্যন্ত বলতে পারছি না কি করবে কি না, যতক্ষণ না না ফুল কমপ্লিট হচ্ছে আমিও বুঝতে পারছি না, আর আপনারা যতক্ষণ না না ফুল কমপ্লিট ভিডিওটা দেখবেন আপনারাও বুঝতে পারবেন না। তাই বলছি আপনারা দেখতে থাকুন। আর ওইটা করার মানে কি, হাতে দিয়ে যে ও কাপড়টা বলছে কাপড়টা একটুখানি নেতা হয়ে গেল, মানে একটা যে খড়মড়ো খড়মড়ো ভাব ছিল না কাপড়টার মধ্যে, তো কাপড়টা হাতে করে ইয়ে করে দিল, ওই জন্যে নরম হয়ে গেল।
ওইটা ঠিক হয়ে গেল, মানে একই রকম থাকবে না।
একটুখানি রাখলো, আর একবার মাপ নিয়ে নিচ্ছে। আর এখানে যে আঁচলাটা থাকে ওই আঁচলাটার জন্য মাপ করছে। আর এই দেখুন কাঠি চুলগুলো, এগুলো সব লাগাবে,
হুম।
শিপুলি চুল। আর ওই যে ছোট একটা হাতুড়ি, ওই সাহায্যে পেরেক টেরেক গাঁথাগাঁথি করবে। হচ্ছে শাড়ির পাড়, শাড়ির পাড় এইটা। আবার ওইটাকে আরেক টুকরো করছে সরু সরু করে। এই যে সরস্বতী যে কোনো ঠাকুরের কাপড় যখন পরাই তখন কিন্তু এর মাপ করে করে দেখে মনে হয় যে একটা গোটা শাড়ির মধ্যে হয় না, গোটা শাড়িটা কাটিং করে করে কাটিং করে করে তারপর যে কোনো ঠাকুরকে পরানো হয়, তবে ঠাকুরের এটা দেখতে ভালো লাগবে। কারণ যখন ঠাকুর বসা অবস্থায় থাকে তখন শাড়ি পরাতে কিন্তু খুব কষ্টকর। তো যাই হোক, পার্থ শিখে গেছে বলে পার্থর কাছে কিছুই কষ্টকর নয়, পার্থর কাছে সহজ, আমাদের কাছে কষ্টকর। তো ওই জন্যে যে কোনো গোটা শাড়ি থাকে, ঠাকুরকে যখন পরাই তখন শাড়িটা কেটে নিতে হয় মাপ করে করে। তো ওইটাই পার্থ প্রথমে করলো, মাপ করে করে কেটে নিয়েছে। তার হাতে করে একবার ইয়ে করে নিল কতটা ঝুলবে শাড়িটা, থাকবে শাড়িটা নাকি, ও ওইটাই দেখে নিচ্ছে। আর পাটা তো বার হয়ে থাকবে একটা পা। আর এই ঠান্ডা যাচ্ছে না, ঠান্ডা যেতে যেতে আবার মনে হচ্ছে ফিরে আসছে, এরকম অবস্থা। আমরা বলি এই সিজানো না গেলে ঠান্ডা যায় না নাকি, এই সিজানোর সময় সরস্বতী পুজোয় যে সিজানো হয় না, ঠান্ডাটাকে সিজাবে তবে মনে হয় ঠান্ডাটা যাবে। এই পাশটা ওই পাশটা দেখে নিল, ও চোখের মধ্যে উঠে গেছে কেমন ডিজাইনে পরাবো ওইটা ভাবছে। আর চোখগুলো দেখুন কি সুন্দর লাগছে, চোখগুলো সামনের থেকে আমি নিয়ে যাচ্ছি, দেখুন ক্যামেরাটা আমি সামনে করলাম, সামনে থেকে দেখুন কি সুন্দর লাগছে চোখগুলো, দেখতে ভালো লাগছে। আর ব্লাউজটা কিন্তু রঙেরই করে দিয়েছে পার্থ, পারমেন্ট করে দিয়েছে ব্লাউজটা, ব্লাউজকে আর কিছু পরাবে না, এটাই রঙের ব্লাউজই থাকবে।
কাটিগুলো
একটা পার্থ পেরেক নিয়ে নিয়েছে প্রথমবার,
না, হ্যাঁ ঠিক আছে।
এটা প্রথম পেরেক গাঁথা হচ্ছে। একটা পেরেক গাঁথা হলো আরেকটা পেরেক গাঁথবে। এখানে কুচি করে করে কুচি করে করে শাড়িটা একটা একটা করে কুচি, যেমন আমরা পরি মানুষরা, সাধারণত মানুষ আমরা পরি যেমন কুচি দিয়ে শাড়ি, এরকমভাবেই পার্থ পরাবার চেষ্টা করছে।
এই দেখুন কুচি করে করে তারপর আরেকটা এই সামনের জায়গাটা একটা পেরেক দিয়ে দিবে, তাই না বাবু? ও তা আমি দেখে দেখে কিছুটা আন্দাজ করতে পারছি। এর আগে আমি অনেক ভিডিও দিয়েছি, মনসা ঠাকুরের ভিডিও দিই। কোনার অংশটা কাটতে হবে, হ্যাঁ কোনার কাপড়টা একটুখানি বেড়ে আছে, কাপড়টা কেটে নিচ্ছে কান্তির সাহায্যে, এরকম কেটে নিচ্ছে। আর এটা যখন কুচিটা করছে তখন একটুখানি ঝুলে যাচ্ছে, এবার ঠিক হয়ে যাবে। এমন অনেকটা ঝুল ছিল কাপড়টার, এই যে নিচের অংশটা আর এই অংশটা কেটে দিল, ওই জন্য ভালো লাগছে। হ্যাঁ সমান হয়ে যাবে। সেকেন্ড পেরেক দেখুন, দেখতে কি সুন্দর লাগে শাড়িটা যখন পরানো থাকে, আর কত কঠিন দেখুন, এখানে পেরেক ওখানে পেরেক, সবাই চট করে শাড়ি পরাতে পারে না, ঠাকুর অনেকেই বানায়, বা এই যখন বড় বড় শিল্পীরা থাকে না তখন বানাবার ই থাকে, বুঝছেন তো, অনেকেই বানায়। তো অনেকে কেউ হয়তো কন্ট্যাক্ট করে নেয় যে শুধু ঠাকুরটা বানাবে, কেউ হয়তো চোখ মুখ আঁকলো, কেউ হয়তো রং টং দিল, কেউ হয়তো শুধু কাপড় পরালো। আর পার্থ তা না, পার্থ একাই শিল্পী, সব ফুল কমপ্লিট দিচ্ছে পার্থ ঠাকুরটাই, বুঝলেন তো। যেহেতু আমাদের বাড়ির ঠাকুর বানিয়েছে বলে কত টাকা সেভ করে দিল আমাকে। যখন পার্থ হয়নি তখন বাবা ঠাকুর, আমি এসছি যখন প্রথমে বিয়ে হয়ে এলাম তখন আমি মাকে নিয়ে বাজারে গেছিলাম, আসানসোল বাজারে, ওখান থেকে ঠাকুর নিয়ে এসে ঠাকুর পুজো করেছে, সরস্বতী পুজো। আর যখন থেকে পার্থ হলো তারপর থেকে যে ও ছোটো থেকে একটুখানি বড় হলো, ঠাকুর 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 নিয়ে একদম মাতামাতি পার্থ, তো তখন থেকে ও শিখে গেছে। আর তখন থেকে যেই বড় হয়েছে একটুখানি, তারপর থেকে আর ঠাকুর আমাকে কিনতে যেতে হয়নি, ও ঘরেই অলরেডি বানাতে শিখে গেল। একটু একটু করে বানাতে বানাতে এবড়ো খেবড়ো এবড়ো খেবড়ো বানাতে বানাতে আজকে এই ধরনের রূপ নিয়ে চলে এসেছে। দেখে কিন্তু কেউ বিশ্বাস করবে না যে ও ছোটো ছেলের ঠাকুর, হাতের ঠাকুর, তাই না? দেখে মনে হচ্ছে হ্যাঁ যে কোনো হয়তো পুরনো শিল্পী ঠাকুর। আর এইগুলো ঠাকুরগুলো তো ঠাকুর চট করে বানাতে তো সবাই পারে না, পূর্বপুরুষ ধরে ঠাকুর বানানো হয়।
একসঙ্গে খুঁজগুলো ধর আর ধরে একসঙ্গে মার, তবে তো একেবারে।
বলে না যে হয়তো এর দাদা কাকা বানালো, দাদা বানালো, তার বাবা বানালো, এরকম। কিন্তু না, আমাদের বংশের মধ্যে পার্থই আমাদের এই ঠাকুর বানা স্টার্ট করেছে এই প্রথম। গল্প করতে বক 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 করতে করতে পার্থ ঠাকুর শাড়িটা পরা হয়ে গেল, কুচিটা নিচেরটা পরা হয়েছে, এখন আঁচলা টাচলা এখন বাকি আছে, ওইগুলো পরাবে। আর পেরেক গাচ্ছে টক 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 করে। আর এই ছোটো হাতুড়িটা বাবা ওকে দিয়েছে কিনে, পার্থর কাজে লেগে গেছে দেখুন। তো এইগুলো আমার শ্বশুরমশাইয়ের কাছে থাকে ছোটো ছোটো টুকটাক কাজ করার জন্যে। বাঁ সাইডটা কমপ্লিট হয়ে গেছে, এবার ডান সাইডটা পার্থ কমপ্লিট দিচ্ছে। নিচের শাড়িটা পরা হয়ে গেল, নিচের অংশটা, এবার উপরের অংশটা পরাবে। এই কিছু কাপড়টা রেখেছে, এই কাপড়টা এবার উপরে দেবে, আঁচলা করবে, আঁচলা শাড়ির আঁচল।
আর এক টুকরো অংশ নিয়ে নিল পার্থ। এবার আঁচলের জন্য করবে এখানে, এই যে কুচি দিয়ে হয় না ওই জিনিসটা করবে পার্থ। কুচি দিয়ে দিয়ে। তো বন্ধুরা, আপনারা অনেকে বলেছিলেন যে শাড়ি পরার ভিডিও দিতে, তাই আমি শাড়ি পরার ভিডিওটা দিলাম। আর আমার ছেলে ছোট, যদি কোনো ভুলভ্রান্তি করে থাকে বা হয়তো যদি কিছু মিস্টেক হয় যে হ্যাঁ এই জায়গাটা পরানো হয়নি, ওই জায়গাটা পরানো হয়নি, তো আপনারা কমেন্টের দ্বারা জানাবেন। কারণ ভুল তো মানুষ মাত্রকে হয়, তাই না? আমার ছোট ছেলে ও বানাচ্ছে, এটাই আমার কাছে সবথেকে মানে গর্বের ব্যাপার, বুঝছেন? আমি তো মা, তো আমার তো গর্ব লাগে যে হ্যাঁ আমার ছেলে বানাচ্ছে। আপনারা হয়তো বলবেন যে হয়তো ছেলে নিয়ে গর্ব করছে, তা না, একটা স্বাভাবিক মাদের, যে কোনো মাদের সন্তানদের উপর গর্ব থাকে। তা ওই জন্যে আমার ছেলে যে ঠাকুর বানাচ্ছে আমার কাছে সত্যি খুব গর্বের ব্যাপার যে না আমার ছোটো ছেলেটা যে একটা ঠাকুর বানাচ্ছে, ওইটাই সবথেকে বড় ব্যাপার, তাই না? দেখছি ওই যে ওই জায়গাটা ফাঁকা ছিল, ওইখানটাতে পার্থ শাড়িটা নিয়ে পেরেক দিয়ে দিচ্ছে আরেকটা। তারপর ওই দিক থেকে যে বা সাইড দিক থেকে যে ডান দিকে শাড়িটা আঁচলটা যায় না, ওইটা মেকআপ দিবে পার্থ। এবার ছোটো ছোটো কত পেরেক নিয়ে নিয়েছে, এই পেরেকগুলোর সাহায্যে পার্থ একটা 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 করে যেমনগুলো দরকার হচ্ছে সেই সাইজের পেরেকগুলো নিয়ে এসে পার্থ, যে সাইজের দরকার হবে তো একটা একটা করে নিয়ে পরে দিয়ে দিচ্ছে। মা সরস্বতীকে কিন্তু আলতা পরিয়ে দিয়েছে, পায়ের মধ্যে কি সুন্দর লাগছে দেখতে। পার্থ কি সুন্দরভাবে আলতা পরিয়ে দিয়েছে। আলতা বলতে রং, লাল রংটা ব্রাশে করে এঁকে দিয়েছে আলতার মতন, তো কি সুন্দর লাগছে দেখতে। আর হাতের লেখা বলিগুলো দেখুন, দগদগ করছে একদম। আর চোখগুলো মনে হচ্ছে অরিজিনাল যেন মানুষের চোখের ডেমি এরকম লাগছে। মণি, চোখের মণি দেখুন একদম মনে হচ্ছে তাকিয়ে আছে এমন লাগছে, এত সুন্দর লাগছে। যখন এরকম পার্থ ঠাকুরটা বানাই না, যে কোনো ঠাকুরে এত সুন্দর রূপ চলে আসে, তারপরকে গিয়ে মানে জলাশয় করতে এত মন খারাপ হয় না, খুব খারাপ লাগে মনটা, মনে হয় যে রেখেই নিই, কিন্তু কি করব, আমাদের তো রাখি না, মানে বছরে রাখি না, বছর বছর জলাশয় তো করতে হয়, জলাশয় দিতে হয়। আর এমনি রাখলে অসুবিধা হয়, মানে অসুবিধা বলতে জল তুলসী দেখাতে হয়, ই করতে হয়, ওই জন্যে। তো যাই হোক, পার্থ এখানেও আরেকটা দিয়ে দিচ্ছে আঁচলাটার জন্যে, পেরেকটা গেঁথে দিচ্ছে ওই দিক থেকে। এই দেখুন শাড়ির আঁচলটা কি সুন্দর করছে দেখুন, এদিক থেকে কোমরের অংশটা, এই যে বাকি অংশটা আছে ওইদিকে মেকআপ দিয়ে দিবে কোমরের দিকে, তাহলে দেখতে ভালো লাগবে। এখন এরকম লাগছে, ফুল মেকআপ দিয়ে দিবে তখন দেখতে সুন্দর লাগবে।
আর চুলটা যখন পরাবে তখন আরও সুন্দর লাগবে। চুলটা পরিয়ে দিলে একদম ফুল মেকআপ হয়ে যাবে। শাড়িটা পরার পর চুলটাই ধরবে যে চুল পরাবার পালিয়ে, এরপরে শাড়ি পরার পর কোমরে আর একটা পেরেক দিয়ে দিচ্ছে। আমাদের যখন আমরা মানুষরা শাড়ি পরি তখন এদিকে সেফটি পিন নিয়ে এদিকে সেফটি পিন নিই, তবে একটা শাড়ি সৌন্দর্য লাগে দেখতে, মেকআপ লাগে। তো ঠাকুরের ক্ষেত্রে পেরেক দেওয়া হচ্ছে, মানে এটাই ওদের সেফটি পিন। মা সরস্বতী মানে ঠাকুরদের বলুন, শাড়ি পরাতে গেলে যখন পেরেকের তো দরকার হবে, পেরেক দিয়েই তো শাড়িগুলো মেকআপ দেয়। যে কোনো ঠাকুরদের শাড়ি পরাতে গেলে কিন্তু পেরেকটা লাগবে। তো বন্ধুরা শাড়ি ফুল কমপ্লিট পরানো হয়ে গেল। এবার শাড়িটার এই যে এটা পাড় বসাবে পার্থ, তো পাড়টাও কেটে নিল মাপ করে নিয়েছিলিস?
হুম। হুম। না, এমনি করতে হবে।
এই দেখুন, ও কুচি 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 করবে তাই না? ও তাহলে ঠিকই আছে। এই দেখুন পাড়টা লাগাবে বলে পাড় তো কেটে নিয়েছে। তারপরে ওই শাড়িগুলো যে কুচিগুলো আছে না, এই যে কুচিগুলো আছে, ওই কুচিগুলোর সাহায্যে কুচিগুলোতে দেবে একটু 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 করে, মনে হবে যে অরিজিনাল কুচি দেওয়া আছে। কীভাবে দিচ্ছে আমি তা দেখুন একবারে দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন কি সুন্দর একটু করে আঠা নিচ্ছে, একটু করে আঠা নিচ্ছে আর একটু করে কুচি করছে।
দিয়ে ঘুমিয়েছে।
হাতে করে একটু করে আঠা নিয়ে নিচ্ছে প্রথমে, তারপরকে গিয়ে ওই যে হ্যাঁ কি সুন্দর বসাচ্ছে দেখুন, দেখছেন?
দিয়ে খাবার খাবার বেলায় আর কি ঘুম না, দিয়ে ঘুমাইলে করবো না ইয়া করি রুটি আর তোমার দাদা বানানো কি চায়ের সঙ্গে খাবো তো দেখছি অনেকগুলো রুটি হয়ে গেল।
ঠাকুরের শাড়ি কিন্তু অনেক শাড়ি প্লেন আসে, যেমন এই শাড়িটা থান টাইপের, থান কাপড় টাইপের আসে, তো এটা যেমন প্লেন কাপড় এসছে, তো এই পাড়টা ওই জন্যে পাড় তো এক্সট্রা কিনে নিয়েছিল, দিয়ে পাড়টা কিনে নিয়ে শাড়িটাকে পরিয়ে নিল, আপনারা তো দেখলেন।
তাহলে থাক, তাহলে সন্ধ্যাকালে তাহলে রুটি আর বানাবো না, এটাই হয়ে যাবে। আমার ভাত আছে অনেকগুলো।
তারপরকে এই পাড়টা
ফাঁকটা দেখে
সে বলছে
একটু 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 একটু
এইটা
আমার মতো মেয়েদের পাকা খিচুড়ি সেটা আমি
করে কুচি কুচি করে নিয়ে
এই ফাঁক
রেখে দিলি,
দিচ্ছে,
নাই।
ওই খিচুড়িটা রেখে দিয়েছি। নুনু বলছে আমাকে রেখে দিবি, না খারাপ হবে
একটু একটু করে আঠা দিচ্ছে আঙুলে করে, আর
ওইখানে
না।
দিয়ে পর কুচি করে দিয়ে পরায়।
কই কিছু নেই।
এবার পায়ের দিকটা ঘুরোচ্ছে পাড়টা,
পাবো কিনা যে ভিড় হয়েছে না দাদা।
কুচি করে করে কুচি করে করে এতটা নিয়ে আসা হলো। তারপর বাকি অংশটা কাঞ্চির সাহায্যে কেটে নেবে, কাঞ্চির সাহায্যে কেটে নিচ্ছে। তারপর উপরের দিকে আর কিছুটা দিবি তাই তো বাবু?
উপরে বলতে এবারে এটা।
উপরের দিকে, উপরের এই যে এইটা, এরকম উপরের অংশটা ছিল, বাকিটা যতটা বেরিয়েছে ওইটা দিয়ে কুচি কুচি করে নিচ্ছে। এই দিকটা তো লেস বসাচ্ছে, লেস গোটা পাড়টা এইভাবে বসা, যেমন শাড়িতে হয় ওই টাইপেরই করছে পার্থ ডিজাইনটা। আর এখানটাতে মেকআপ, এখানে এই জায়গাটা ভাবো, হ্যাঁ।
এটা হ্যাঁ, ওটা করছি, আগে দিয়ে দি।
ও। আর এই আঠাটা হচ্ছে যে ময়দা দিয়ে বানিয়েছিল পার্থ, ওইটাই বটে এই আঠাটা।
পেছনের দিকে দিয়ে দিল পাড়টা, আর কেটে নিচ্ছে, যতটা হলো হলো মাপ করে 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 দিল, তারপর বাকিটা আবার কেটে নিচ্ছে। এই যে বাকি অংশটা ঝুলছে, আরও ওই সাইডে হয়তো দেবে, জানি না, আমি এখনও পর্যন্ত আমি বলে দিলাম তার আগে। হ্যাঁ এই যে ঠিক আমি ওই জায়গাটায় আন্দাজ করেছিলাম না, ওই পাশটা কেমন অড লাগবে না জানি না বাবা, ও যেমন করছে করুক, কারণ নিজে মাথা খাটিয়ে করছে, ও যতটুকু নিজের ট্যালেন্ট আছে ও নিজে করছে। এবার যদি আমি বলি এদিকে কর ওইদিকে কর, অনেক সময় বিরক্ত হয়ে যায়, যে কাজ করে সেই জানে বলুন, ওই জন্য বেশি আমি বলিনি। যেমনভাবে বানাচ্ছে তেমনভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা শাড়ি ফুল কমপ্লিট হয়ে গেল, কমপ্লিট দিয়ে দিয়েছে শাড়ির, দেখছেন।
দিয়ে ছাই আমি ছাই বসটা এখন হয়নি, ছাই বসটা এখন হয়নি।
এবার পার্থ মুটুক পরাবে, ডাক মুটুক পরাবে এবার পার্থ, আর চুলটা লাগাবে, ব্যাস তাহলে ঠাকুরের সাজ ফুল কমপ্লিট হয়ে যাবে।
ওখানে বলে দিলে ছাই বসাবে সেই বিধবা পেনশন সেই ওই ভাতা না কি ওই সবাই 1000 করে।
দেখুন বন্ধুরা পার্থ মুকুট নিয়ে নিয়েছে, এবার মুকুটটা পার্থ পরাবে। ও আগে প্লাস্টিক থেকে খুলে নিচ্ছে, দেখে নিচ্ছে পার্থ ভালো করে। এই দেখুন, সেটিং করেও দেখে নিল পার্থ কেমন কি লাগবে। আর চুলটা বসাবি না, চুলটা পরে বসাবি, আর গয়নাগুলো পরাবে। এই দেখুন এখানে গয়নাগুলো আছে, গয়নাগুলো পরাবে একটা একটা করে সব।
ক তারিখে পূজা?
এবার কাটিং করতে হবে, গয়নাগুলো এরকম থাকে, গয়নাগুলো দিয়ে এবার কাটিং করে নিয়ে ও পরাবে।
আর ক তারিখ?
না রেডিমেড আছে গয়না,
বেরিয়ে গেছে এক সপ্তাহ।
হুম।
হ্যাঁ, রবিবার।
না কাটিং করবি তাহলে?
না না না, রেডিমেড।
ও রেডিমেড আছে।
হ্যাঁ, তো এই যাচ্ছে রবিবার।
গতবারে তখন কাটিং করেছিল, আমি তাই ওইটাই ভেবেছিলাম যে কাটিং করবে নাকি, তো না না রেডিমেড আছে।
আর যায়নি, আর দুটো শুক্রবার শনিবার, শনিবার 1 তারিখ, রবিবার সোমবার শুক্রবার।
এই দেখুন গয়নাগুলো, হার। চলো মাস তুমি এবার হার পরে নাও, তুমি এবার গয়নাগাটি পরে নাও, আর আমার বন্ধুদেরকে দেখা দিয়ে দাও, বন্ধুদেরকে বুদ্ধি দাও, আর আমাদেরকে আরও বেশি বেশি করে বুদ্ধি দিয়ে দাও, আর পার্থকে আরও বেশি বুদ্ধি দিয়ে দেবে। একটা ঠাকুর জায়গায় এবার 10টা ঠাকুর বানাতে পারতে দেখাতে পারে জানো। এটা কি চিকহার, এই দেখুন চিকহার পরাচ্ছে, দেখুন গোলা দাবা মালা আমরা বলতাম চিকহার, চিকহার এটাকে
এইখানটা এইখানটা।
চিকমালা পরা হয়ে গেছে, এবার হার পরাচ্ছে, বড় হার। পছন্দ হয়েছে মা সরস্বতী তোমার হারটা, মালাটা পছন্দ হয়েছে, গয়নাটা?
দাঁড়াও দাঁড়াও।
এখন তোমার চুল নাই তাই না, চুল হয়ে যাক তারপর দেখবে কেমন লাগে।
চুলটা পরাবে তখন আরও ভালো লাগবে। এবার কোমর বন্ধনী, কোমর বন্ধনী পরাবে। এটা কি করবি বাবু?
এই হাতের।
ও হাতে পরাবে, হাতে চুড়।
খাবে গান করবি তো
হুম।
ও
মোবাইল।
এটা হাতে পরাবে বলে পার্থ কেটে নিচ্ছে মাপ করে। আর বাকি অংশটা কি করবে জানি না, তবে এই যে রাউন্ড শেপটা আছে ওইটাই হাতে পরাবে।
ওইটা এখানে দিয়ে দেবো কিছুটা।
ও বাকি অংশটা বলছে যে কোমরে আছে না, এই জায়গাটাতে দেবে বলছে। আরেকটা একটা কাটলো, আরেকটা কাটছে। হাতের চুড়ির জন্যে পার্থ আঠা দিয়ে দিচ্ছে, এটা এবার আঠাটা দিয়ে নিয়ে পরে পরাবে। এই তো। মা তুমি কত গয়না করছো মা, দেখো আমার ছেলে তোমাকে গয়নাতে একদম ভরিয়ে দিচ্ছে দেখো। আর আরেকটা হাতে দিয়ে দিল, বা হাতেরটা দিয়েছে, ডান হাতেরটা পরিয়ে দিল। সাইড দিক থেকে দেখুন, সাইড দিক থেকে এখন গয়নাতে ভরে গেছে। এবার চুল টুলগুলো মেকআপ দেবে, তবে ঠিক লাগবে। ব্লাউজের ডিজাইন এটা, রঙের ব্লাউজ তো করেছিল, আর হাতের যে এই ব্লাউজটার হাতের ডিজাইনটা দিয়ে দিল, মনে হচ্ছে অরিজিনাল কাপড়ের ব্লাউজ। কি সুন্দর লাগছে দেখতে। সামনে নিয়ে যে ক্যামেরা, এই দেখুন, দেখছেন একটা দিয়েছে, ডান হাতেরটা দিল, এবার বাঁ হাতেরটা পার্থ আঠা দিচ্ছে, ওইটা পরিয়ে দেবে। এই দেখুন বা সাইডেরটাও দিয়ে দিল। মনে হচ্ছে দর্জি দোকানের কাছে মাপ করে নিয়ে ব্লাউজটা ডিজাইন করে বানিয়েছে, তাই না? দেখে তো আমার তো তাই মনে হচ্ছে, মনে হচ্ছে সত্যিকারই যেন অরিজিনাল ব্লাউজ পরেছে। আর প্রথমে দেখে এমন লাগছিল যে হ্যাঁ না, রঙেরটা আমিও বুঝতে পারছি না, রঙের ব্লাউজ পরিয়েছে কেমন লাগবে। তো লেসগুলো যখন দেওয়া হলো তখন ভালো লাগলো। মুকুট পরাচ্ছে দেখুন, ডাক মুকুটটা। আর চুলটা কখন দিবি?
লাস্টে।
ও লাস্টে দেবে। তাহলে এখন পেরেকের সাহায্যে এখানটা মেকআপ দিয়ে দিবে, তাহলে ভালো লাগবে। আর একটা ছোটো পেরেক দিয়ে দিচ্ছে। ডাকটা পরার সময় একটা সেফটি, এই পেরেকগুলো যথায় যথায় গাঁথা হচ্ছে, এগুলো সেফটি পেরেক। মুকুট পরা কমপ্লিট হয়ে গেল, এবার চুল পরাবে, ব্যাস সাকসেসফুল। ফুলে চুলটা নিয়ে নিল, সামনের কপালের অংশটাই দেখিয়ে নিচ্ছে।
পার্থ আগে নিয়ে নিল, তারপর এটাতে আঠা দেবে, আঠার সাহায্যে আবার দেখে মানে পোড়াবে, তো বেশ ভালো লাগবে চুলটা দেখতে। দেখুন। আর ওই জন্যে পার্থ প্রথমে যখন রংটা করেছিল আমি বলেছিলাম যে কালো, হ্যাঁ বলেছিলাম এই যে কালো রং করছিস চুল দিবি না, ওকে বলেছিলাম। তো পার্থ বলেছিল না রংটা করছি এই কারণের জন্যে যখন চুলটা বসাবো তখন মেকআপ হয়ে যাবে, যদি কোনো অংশটা হয়তো দেখায় যে সাদা সাদা তাহলে খারাপ লাগবে, আর কালো রংটা করে দিলে চুলটা বসালে এতটা যদি ফাঁকাও থাকে তাহলে ওই যে কালো রংটা দেওয়া রইবে, মেকআপ হয়ে যাবে, ওই জন্যে পার্থ রংটা করে দিয়েছে। তো দেখুন এবার পার্থ চুলটা বসাবে। চুলটার মধ্যে একটা কী ডিজে কী রয়েছে বাবু? ও একটা করে সুতো রয়েছে, সুতোটা ধরে ও টানলো, নখের সাহায্যে টেনে নিয়েছে, আঠাটা দিয়ে দিচ্ছে, আঠাটা চারিদিকটাতে বুলিয়ে দিচ্ছে, দেওয়ার পর ওই শিকুলি চুলটা দিয়ে দিবে।
সুতো আছে।
চুলটা লাগ। দেখুন বন্ধুরা, শিকুলি চুলটা যে গোটানো ছিল ওই চুলটা একটুখানি পার্থ ঝেড়ে নিল, তারপর কি পার্থ চিটিয়ে দিচ্ছে। কপালে যে চুল থাকে ঘন এরকম, এবার মুখটা ভরা লাগছে। যখন শাড়ি গয়না পরাইনি তখন কেমন লাগছিল, আর এখন দেখুন একটু একটু করে যখন চুল পরাচ্ছে গয়না পরাচ্ছে তখন আস্তে আস্তে ওরও রূপটা আরও বাড়ছে, ওর রূপসী কন্যা লাগছে। মুখটা কি সুন্দর লাগছে দেখুন, আর চোখগুলো কি সুন্দর টানা টানা লাগছে। সাইড দিক থেকে নিলাম, নাকটা কি সুন্দর লাগছে, কত ছোট। পার্থ কাঠি চুলগুলো এবার নিয়ে নিয়েছে, পার্থ কাঠি চুলগুলো আবার ওইভাবেই ছাড়াবে, ওই যে একটা করে সুতো রয়েছে, তো দেখে নিল মাপ করে, এবার ও খুলছে একটা একটা করে। আর কি সুন্দর ওরা বেঁধে দেয়, একটা শক্ত ইয়ে দিয়ে সুতো দিয়ে ওরা বেঁধে দিয়েছে যাতে না খুলে যায়। দোকানদাররা জানে, কারণ অনেকেই অনেক বেশি বেশি কিনে রেখে দেয়, তো যখন যেটা দরকার হয় তখন চুলটা লাগায়, অনেকে রেখে দেয় যাদের চুল বেঁচে যায়, এই জন্য পার্থরে যদি বেঁচে যায় এক দুটো কাঠি চুলগুলো তাহলে পার্থ রেখে দেবে। পার্থ চুলগুলো সব আগে ছাড়িয়ে নিচ্ছে, কাঠিগুলো পট পট করে ভেঙে দিচ্ছে, ভেঙে নেওয়ার পর ওখানে সব একটা একটা করে খুলে খুলে রাখছে, তাহলে পার্থ পরাতে সুবিধা হবে। সবগুলো এইভাবে রেখে দিলে একটা একটা করে নেবে আর পার্থ পরাবে, আর এমন একটা খুলবে একটা ই করবে। তো বন্ধুরা সব চুলগুলো পার্থর খোলা হয়ে গেল, শিকুলিগুলো এবার ঝেঁকে নিল একবার, যে ঝেঁকে নেওয়ার পর পেছন দিক থেকে পার্থ এবার সেটিং করছে চুলগুলো। এই দেখুন প্রথমে একটুখানি দিল, আর সব আঠা, এবার আঠার কাজ, রেকের কাজ হয়ে গেল, এবার আঠার কাজ। এবার আঠার সাহায্যে পার্থ সব চুলগুলো লাগাবে। সব চুলগুলো এইভাবে লাগাতে লাগাতে যখন পুরো ফিনিশিং হয়ে যাবে তখন আরও বেশ ভালো লাগবে। এখন একটুখানি ফাঁকা ফাঁকা লাগবে, অনেকগুলোই আছে ওই চুলগুলো এরকমই।
চুলগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার পার্থ নাকের টাকের সব পরিয়ে দিচ্ছে গয়নাগুলো, আর স্মৃতি পরিয়ে দিল, মানে ফুল কমপ্লিট হয়ে গেল না বাবু?
হ্যালো, বলছি প্রয়াগরাজে।
পার্থর মুখটা দেখুন, ফুল কমপ্লিট হয়ে গেছে।
হ্যালো, হ্যাঁ ঠিক আছে,
পার্থ নিয়ে নিয়েছে বার্নিশ, তো এটা দিয়ে দিবে, তাহলে চকচক চকচক করবে, গ্লেজ চলে আসবে।
ঠিক আছে, ভিডিও করছে, ফোন করছি কাটছি।
তো এইটা পার্থ এবার নিয়ে নিল, এটা খুলে নিয়ে এবার লাগাবে।
ঠিক আছে,
আর শাড়ি ঠাকুরটাকে ফুল কমপ্লিট দিয়ে দিয়েছে, কি সুন্দর লাগছে এবার।
পুলিশ দিচ্ছে, হ্যাঁ
চোখ মুখ সব এবার ভরা ভরা লাগছে, এমন এক ফাঁকা ফাঁকা ছিল চুল না লাগা পর্যন্ত।
হ্যাঁ, আছে।
এরকম বার্নিশটা দিয়ে দিচ্ছে, নখে দিয়ে দিচ্ছে গ্লেজ আনার জন্য, নখগুলো চকচক চকচক করবে।
বিহারি কি বলতো, মানে আজকে রাত্রে গাড়ি চালাবো, সারাদিন ঘোরাঘুরি করে দিব, হোটেল নেবো নাই, সারাদিন ঘোরাঘুরি করে দিব, আবার রাত্রে গাড়ি ছাড়বো।
আর মুখও দিবে, মুখটাতে এখন দেখুন খসখস করছে না একটা। আর এই যে বার্নিশটা দেওয়ার পর কিন্তু চকচক করবে। আর পার্থ এক বেশি করে নিয়ে নিয়েছে, ডিবাটা অনেকটা আছে ডিবাটার মধ্যে, তো পার্থ বেশি করে এই কারণ জন্যে নিল যে এই ঠাকুরটাতে হওয়ার পরও অন্য ঠাকুর যখন বানাবে তখন ওই বার্নিশটা কাজে লেগে যাবে, ওই জন্যে পার্থ ডিবাটা নিয়ে নিয়েছে।
মানুষ গাড়ি জানোয়ার লয়, ঠিক আছে? খবর কি গাড়ি। হ্যাঁ, ভোরে মানুষটা ঠিক আছে, মানে প্রয়াগরাজের আগে হিন্দে ট্যাঙ্কে ঢুকে মানুষ গাড়ি ওকে নিয়ে যেতে হবে না, আমাকে নিতে হবে।
আর চোখটাতে দিল, তো চোখটা দেখুন চকচক করছে, একটা চোখে দেখুন বাঁ দিককার চোখটা দিয়েছে তো চকচক করছে, এবার ডান দিককার চোখটা দিচ্ছে, তো চোখগুলো চকচক করবে। দেখুন সামনে থেকে আমি নিয়ে নিলাম ক্যামেরা, কি সুন্দর লাগছে দেখুন।
আমি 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 কি বলবো তো, যে পার্কিং
এবার কিন্তু রূপটা চলে এসছে ফুল, মানে ফুল কমপ্লিট দেখে মনে হচ্ছে যে না ঠাকুরটা ফুল কমপ্লিট হয়ে গেছে।
টুকটাক সামান 21,000 টাকা বিল।
এবার মুখটা আরও সুন্দর লাগছে, আমার চোখে তো খুবই সুন্দর লাগছে, সবার চোখে ভালো লাগবে। ঠাকুর মা সরস্বতী সবারই সুন্দর, মা সরস্বতী এমনিতেই সুন্দর, তাই না?
বেশ তো ভালো গাড়ি খাইয়ে দিচ্ছি, বলছে 18,000 টাকা বিল। তবে বললাম যে তোমার 18,000 টাকা।
হাঁসটা ঠোঁটও দিয়ে দিল, হাঁসটাকেও চকচক করবে, ঠোঁটের অংশটা মনে হবে যে হ্যাঁ অরিজিনাল একদম। এরকম হাঁসটা যদিও বা আমার একটুখানি মনে হচ্ছে যে একটুখানি যদি মোটো সোটো করতো তাহলে হাঁসটা বেশ ভালো লাগতো।
হ্যাঁ, বেঁচে না আজ পারবে কেন?
হাঁসটা একটুখানি পাতলা হয়ে গেছে, তো ঠাকুরের হিসাবে ঠিকই আছে হাঁসটা, তাই না?
আজ লগন, আজকে লগন আছে, আজকে তোমার অমাবস্যা।
মা সরস্বতীর বাহন তো হাঁস, তো পার্থ হাঁসটাকে ওই জন্যে একটুখানি বার্নিশটা দিয়ে দিয়েছে, চোখগুলো চকচক চকচক করবে।
হ্যাঁ হ্যাঁ,
তো মুখও দিয়ে দিল, এরকম ঠোঁটও দিয়ে দিয়েছে, চোখগুলো তো দিয়ে দিয়েছে, ওই জন্য গ্লেজ করছে। দেখুন এবার চকচক চকচক করছে,
ঠিক আছে, রাখো।
কি সুন্দর লাগছে দেখতে। এবার ব্রাইডাল মেকআপ করে নিয়েছে, ব্রাইডাল মেকআপ দেখলেন, ব্রাইডাল মেকআপ দিয়ে দিল পার্থ, চকচক চকচক করছে, হাইলাইট দিয়ে দিয়েছে, হাইলাইটার আমরা যখন মেকআপ করি তখন দিই না একটার পর একটা, ওই জন্যে পার্থ দিয়ে দিল। তো বন্ধুরা এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্যভাবে ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি এখনও পর্যন্ত তারা চট করে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে যখনই ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে চলে যাবে, টক করে আওয়াজ উঠে, বুঝেছেন? তাই বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দূর থেকে আমি নিয়ে নিলাম, ফুল কমপ্লিট হয়ে গেছে, আর বাবা দেখছে।